উড়িষ্যায় জয় শ্রীরাম নয়, জয় জগন্নাথ বলে বিজেপি ক্ষমতায় এসেছিল। এবার বাংলায় জয় শ্রীরাম চলবে না জয় জগন্নাথ চলবে না জয় মমতা চলবে, সেই প্রশ্ন উস্কে দিলেন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রাক মুহূর্তে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী।
জয় শ্রীরামের পাল্টা জয় জগন্নাথ বলে উড়িষ্যাতে বিজেপি ক্ষমতা এসছে, খোঁজ নিয়ে দেখুন আপনারা। উড়িষ্যাতে জয় শ্রীরাম স্লোগান বিজেপি বেশি আওড়ায়নি। জয় শ্রীরাম স্লোগানটা মূলত নর্থ ইন্ডিয়ায় বেশি প্রভাব পড়ে। সেটা মাথায় রেখে উড়িষ্যাতে গত ভোটে জয় শ্রীরামের বদলে জয় জগন্নাথ চলে এসেছিল। এখন দিদি কাকে আনবে কে জানে, জয় মমতা চলে আসবে হয়তো কখনো, কাকে নিয়ে আসবে, কে কোনটা দেবী কে কোনটা দেবতা আমাদের সব গুলিয়ে যাচ্ছে এখন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.